আগামী 24 অক্টোবরের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয়বারের ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগের দাবি না মানা হলে 25 অক্টোবর কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র, শিক্ষক, অভিভাবক গণজমায়েত কর্মসূচির ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। সকালে টিএসসি রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ কর্মসূচি বের করে অপরাজেয় বাংলার পাদদেশে এসে সমাবেশ করেন তারা। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেছেন, ভর্তি কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে তা অনেক চিন্তা ভাবনা করেই নেওয়া হয়েছে, তবে এই সিদ্ধান্ত প্রয়োজনে পুনর্বিবেচনা করা যেতে পারে বলে জানান তিনি। কামরুজ্জামান মামুনের রিপোর্টে বিস্তারিত।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ বহাল রাখার দাবিতে আজও বিক্ষোভ করেছে ভর্তিচ্ছু শিক্ষার্থীরা। সকালে বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে জড়ো হতে থাকে তারা। এক পর্যায়ে বিক্ষোভের চেষ্টা করলে পুলিশ লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয়, আটক করে ৫ শিক্ষার্থীকে। পরে সকাল 10:30টার দিকে আবারও জড়ো হয়ে বিক্ষোভ প্রদর্শন করে তারা। এক পর্যায়ে পুলিশি হামলার প্রতিবাদে টিএসসি থেকে একটি মিছিল বের করে অপরাজেয় বাংলায় গিয়ে সমাবেশ করে তারা। এ সময় শিক্ষার্থীরা তাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশি হামলার নিন্দা জানান। পাশাপাশি দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন কর্মসূচি চালিয়ে যাওয়ারও ঘোষণা দেন তারা।
আমার মা সারা জীবন গার্মেন্টসে কাজ করে আমাকে এই পর্যন্ত আনছে। এখন আমার মায়ের কান্না কে থামাবে? মাননীয় ভিসির কাছে আমি প্রার্থনা করতেছি, আপনি দ্বিতীয়বার সুযোগ দিন, আমার মায়ের কান্নাটা প্লিজ থামান।
পরিবার আসলে অনেক হতাশ, কারণ আমাকে নিয়ে একটা আশা ছিল যে হ্যাঁ ঢাকা ভার্সিটি দিবে পরের বার, যেহেতু প্রথমবার হয়নি আর আমাদের সেই সুযোগটাও দেওয়া হয়নি, 2 মাস সময় দেওয়া হয়েছে, তো এক্ষেত্রে পড়াশোনা শেষ করা আসলে সম্ভব না।
সবাই সুযোগ পাচ্ছে, আমরা কেন সুযোগ পাবো না? এবং আমাদের এবারও তো সেকেন্ড টাইমরাই অনেক বেশি চান্স পেয়েছে, তাই না?
২১ অক্টোবর ভিসি বরাবর স্মারকলিপি প্রদান সহ পরবর্তী ৩ দিনের মধ্যে সিদ্ধান্ত প্রত্যাহার না করলে ২৫ তারিখ কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র, শিক্ষক, অভিভাবক গণজমায়েত কর্মসূচির ঘোষণাও দেয়া হয় সমাবেশ থেকে।
যদি এর মধ্যেও ভিসি তার সিদ্ধান্ত না বদলান, তাহলে আমরা 25 তারিখ ঠিক সকাল 11টায় শহীদ মিনার প্রাঙ্গণে সারা বাংলাদেশের স্টুডেন্টরা মিলে ছাত্র শিক্ষক সমাবেশ করব।
এদিকে ভর্তি কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে তা চিন্তাভাবনা করেই নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
দেশের স্বার্থে যদি দ্বিতীয়বার পরীক্ষা নিতে হয় আমরা চিন্তা করতে পারি, দেশের স্বার্থে যদি দ্বিতীয়বার চিন্তা করার সুযোগ না থাকে আমরা করব না। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় যখন একটা সিদ্ধান্ত নেয় অনেক চিন্তা ভাবনা করেই নেয়। এটা কেন নেওয়া হয়েছে? এটা কি কোনো পার্টিকুলার কোনো ব্যাচের প্রতি আমাদের কোনো অপছন্দ আছে? তাদেরকে তো আমরা পরীক্ষা নিয়েছি, তাদের পরীক্ষা নিয়ে যতদূর পারার সুযোগ দেওয়া হয়েছে।
গত ১৪ অক্টোবর ভর্তি কমিটির সভায় সিদ্ধান্ত নেওয়া হয় যে একবারের বেশি কোনো শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না।
দ্বিতীয় পক্ষ থেকে মাস্টার্স ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পদের কথা জাতির কাছে যারা আজকে আন্দোলন করছে আমার ধারণা যে তারাও এটা বুঝতে পারবে।
কামরুজ্জামান মামুন, সময় সংবাদ, ঢাকা।